পেটের সমস্যা আমার 15-16 বছর যাবত। আসলে নর্মালি ডাক্তারই অনেক চিকিৎসা করছি, অনেক বড় বড় ডাক্তারের কাছে গেছি, অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু তারা কোনো সমস্যা পাচ্ছে না আর কি। আমি আগে অনেক কিছু খেতে পারতাম না, এখন কিন্তু আমি সব কিছু খেতে পারি। আমার প্রবলেমটা কিন্তু অনেক বছর, সেটা ধরেন পেটের সমস্যা আমার 15-16 বছর যাবত, তার মধ্যে গত 2-3 বছর আগে সেটা প্রচণ্ড রকম বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে আমার ওয়েট লস হয়েছে। তখন আমি আসলে নর্মালি ডাক্তারই অনেক চিকিৎসা করছি, অনেক বড় বড় ডাক্তারের কাছে গেছি, অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু তারা কোনো সমস্যা পাচ্ছে না আর কি। শেষ পর্যন্ত তারা বলছেন যে আইবিএস। পরে আমি আসলে নর্মালি যে ওষুধগুলো সেগুলো খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে আমি ডাক্তার জাহাঙ্গীর কবির এবং ডাক্তার মুজিবুর রহমান এই দুইজন যেগুলা যেভাবে সাজেস্ট করছেন ওই পণ্যগুলাই খাওয়ার চেষ্টা করছি। তো 2 বছর যাবত এগুলা ফলো করতেছি এবং সম্ভবত গত 1 বছর যাবত আমি রেগুলারই খাচ্ছি। তাতে আমি অনেক ভালো বেনিফিট পাচ্ছি এবং আমার দেখা গেছে যে এই ওষুধ খুব একটা খাওয়া লাগতেছে না। আরেকটা বিষয় যেমন বলি, সেটা হচ্ছে আমার প্রস্রাবেও একটু সমস্যা আছে, যেটা ঘন ঘন হয় আর কি। তো কোকোনাট অয়েলটা খাওয়ার পরে এই জিনিসটা অনেকটা কমে গেছে। কোকোনাট অয়েলটা একদম রেগুলার মেনটেন করতেছি। তারপরে চিয়া সিড, হানি, এরপরে আরও কিছু পণ্য আছে। তো এর মধ্যে কোকোনাট অয়েলে আমি খুব ভালো উপকার পাইছি। যেমন ধরেন এই পেটে গ্যাস হওয়া, এই ক্ষেত্রে এটা খুব ভালো কাজে দেয়। মানে তারপরে পেটে নানান সমস্যা, আমাশয়, এই জাতীয় সব ক্ষেত্রেই কোকোনাট অয়েল খুব ভালো উপকার পাইছে। বিশেষ করে খাওয়ার আগে বা পরে কোকোনাট অয়েল খাওয়ার পরে এটা মানে খুব ভালো কাজে দিছে। আর আমার কাছে মনে হয়েছে যে আমার স্বাস্থ্যেরও মানে ভালো দিকে আছে। আমি আগে অনেক কিছু খেতে পারতাম না, এখন কিন্তু আমি সব কিছু খেতে পারি। এটা একটা বিষয়। তারপর আমি সকালবেলা চিয়া সিড খাই, হানিটা প্রতিদিন খাই। তো এগুলার কারণে আমার কাছে মনে হচ্ছে মানে ডে বাই ডে আমার ইমপ্রুভ হচ্ছে। এই কারণে আমি অর্গানিক পণ্যগুলো এবং উনাদের বেসিক্যালি ওনারা যেগুলো সাজেস্ট করেন আর কি, ওই পণ্যগুলাই খাওয়ার চেষ্টা করি। lifestyle চেঞ্জ করা, অর্থাৎ নিয়মতান্ত্রিক জীবনযাপন, এটা প্রথম প্রয়োজন। এর পাশাপাশি ওনারা যে অর্গানিক খাবারগুলোর কথা বলে অবশ্যই প্রয়োজন। এটা যারা সুস্থ তাদের জন্য গ্রহণ করা প্রয়োজন, বাকি জীবন সুস্থ থাকার জন্য। আর যারা অসুস্থ তাদের তো জন্য তো অবশ্যই প্রয়োজন। এটা আমি অবশ্যই রিকমেন্ড করি। এবং এগুলারও অনেক ক্ষেত্রে অনেকে নেয় না এই কারণে যে এগুলোর দাম বেশি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে দাম বেশি হলেও এগুলো নেওয়ার কারণে তার কিন্তু এক্সট্রা যে ওষুধের পিছনে যে খরচটা সেটা কিন্তু বেঁচে যায়। এই কারণে এগুলা নিতে পারেন, মানে নেওয়াটা উচিত বলে আমি মনে করি।